সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমাদের আজকে পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব এবং এই অধ্যায়ের আজকে পুরো কাজটা আমরা কমপ্লিট করব, বাকি যে কাজটুকু রয়েছে। তো দেখো, এখানে বেশ কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে কিন্তু রিডিং পড়াগুলো পড়ে ফেলবে। এখানে রেখা সম্পর্কে বলা রয়েছে, আকৃতি সম্পর্কে বলা রয়েছে, গড়ন সম্পর্কে বলা রয়েছে, এগুলো সুন্দর করে পড়ে ফেলবে। এরপরে দেখো আসি আমরা আস্তে আস্তে, এখানে সারেগামা পার একটা চর্চা দেওয়া রয়েছে, এগুলো পড়ে ফেলবে। এরপর চলন, এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। দেখো আমাদের এখন যে কাজটা বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করব, তো চলো ফার্স্টে আমরা দেখি। বলা হয়েছে শুরুতেই যে ছড়াটি পড়েছি সেটা চাইলে সুর দিয়ে গাইতে পারি এবং তার সাথে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে হেলে দুলে চড়ুই ও বাবুই পাখির কথোপকথন ফুটিয়ে তুলতে পারি। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। আমরা একটা বাবুই পাখি আর একটা চড়ুই পাখি, এই দুইটা দুইটা পাখির মাঝের যে কথাবার্তাগুলো, কথোপকথন রয়েছে সেগুলো আমরা তুলে ধরি। দেখো এখানে নমুনা উত্তর দিয়েছি যে চড়ুই পাখি বলছে, বন্ধু তুমি কেমন আছো? বাবুই পাখি বলছে, ভালো আছি, তুমি কেমন আছো? চড়ুই পাখি বলছে, এই তো আমি আছি ভালো, বা আমি ভালো আছি। তারপর দেখো বলছে, ভালো থাকবোই না কেন বন্ধু, বাড়ি গাড়ি সবকিছুই আছে, কি আর কি লাগে বলো? তোমার তো কিছুই নাই রে, কুড়ে ঘরে থেকে তুমি আর কি বুঝবে। দেখো বাবুই বাবুই পাখি বলছে, আমার না তোমার কথা শুনে খুব হাসি পাচ্ছে। আরে বন্ধু, কষ্ট হোক তারপরেও নিজের বাড়িতে থাকি, তোমার মতো পরের বাড়িতে থাকি না, অন্তত নিজের বাড়িতে যতই কষ্ট হোক থাকতে পারি। অন্যের ধনে বড়াই করার চেয়ে নিজের অল্পতে সুখী থাকা উত্তম। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসি পরেরটায়। দেখো বলা হচ্ছে গৃহপালিত বা চারপাশের পরিবেশে দেখা বিভিন্ন জীবজন্তুর অঙ্গভঙ্গি এবং গলার স্বরের অনুকরণ করেও অভিনয়ের মাধ্যমে দেখতে পারি। এখন এটা আসলে কিভাবে দেখবো আমি তোমাদেরকে একটু প্র্যাকটিক্যাল না, আমি তোমাদেরকে মুখে মুখে বলে দিচ্ছি, শোনো। দেখো আমরা অনেকেই আছি ব্যাঙের ডাক দিতে পারি, কুকুরের ডাক দিতে পারি, শিয়ালের ডাক দিতে পারি। তো এটাই হলো মূলত জিনিস যে আশপাশের যে জীবজন্তুগুলো রয়েছে অঙ্গভঙ্গির মাধ্যমে গলার স্বরের অনুকরণ করে অভিনয় করতে পারো। তো অঙ্গভঙ্গির মাধ্যমে জাস্ট তাদের যে স্বরটা রয়েছে সেটা অনুকরণ করতে হবে। এবার বলা হয়েছে আমরা একটি ভিন্ন ধরনের ধরনের কাগজের পরিকল্পনা করতে পারি। হাতের আঙুলের আকারে ও মাপে পাপেট বানিয়ে অভিনয় করলে কেমন হয় বলো তো? এই কাজটির নাম দিব পাঁচ আঙ্গুলের ভুবন।
তাহলে এবার বলা হয়েছে এই কাজটি করার জন্য শ্রেণীর সব বন্ধু প্রয়োজন মতো কয়েকটি ছোট ছোট দলে ভাগ হয়ে যাব। তাহলে এই যে পাপেট তৈরি যে কাজটি, এটা করার জন্য প্রথমে বন্ধুরা প্রয়োজন মতো ছোট ছোট দলে ভাগ হয়ে যেতে হবে। তারপর দেখো বলা হয়েছে এরপর প্রতিটি দল প্রকৃতি থেকে পশু পাখির স্বর, চলন ভঙ্গিমা এবং বৈশিষ্ট্য সরাসরি পাওয়ার অভিজ্ঞতা ও কল্পনা মিশেলে একটি নাট্য ভাবনা লিখে ফেলবো বন্ধু খাতায়। তো দেখো এরপর বলা হয়েছে প্রত্যেকটি দলের মধ্যে কে কোন প্রাণীর ভূমিকায় অভিনয় করবে তার একটি পরিকল্পনা করে নিব। গল্পের নির্ধারিত প্রাণীর চলন স্বরকে অনুকরণের মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য অনুশীলন শুরু করব। তো চলো বন্ধু, আমরা এটার টোটাল অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। দেখো এখানে দিয়েছি হাতের আঙুলের আকারে ও মাপে পাপেট বানানোর প্রক্রিয়া বর্ণনা করা। তো দেখো প্রয়োজনীয় উপকরণ হিসেবে দিয়েছি কাগজ, কাঁচি, আঠা, কাপড়, পেন্সিল, রাবার, রঙিন মার্কার, শার্পনার ইত্যাদি। তো এখন দেখো ধাপ একে দিয়েছি যে প্রথমে আমরা কয়েকটি ছোট ছোট দলে ভাগ হব। প্রতিটি দল প্রকৃতি থেকে পশু পাখির স্বর, চলন ভঙ্গিমা এবং বৈশিষ্ট্য সরাসরি অনুধাবন করে সেটির অভিজ্ঞতা ও কল্পনা করে একটি নাট্য ভাবনা তৈরি করে বন্ধু খাতায় লিখে ফেলবো। এরপর দেখো প্রত্যেকটি দলের মধ্যে কে কোন প্রাণীর ভূমিকায় অভিনয় করবে তারও একটি পরিকল্পনা করব। গল্পের নির্ধারিত প্রাণীর চলন ও স্বরকে অনুকরণের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য অনুশীলন করব। এরপর দেখো বলা হয়েছে পাপেট গুলো, সরি, এবার দলের প্রত্যেক সদস্য নিজের হাতে আঙুলের মাঝে নির্ধারিত প্রাণীর আকার আকৃতি তৈরি করব এবং আকৃতিগুলো কেমন হতে পারে তা আমরা কাগজে এঁকে দেখব। কাগজ কেটে আঠা দিয়ে জোড়া লাগাবো, অথচ কাপড় কেটে সেলাই করে সহজে এসব আকার আকৃতি তৈরি করবো। এক্ষেত্রে দলের প্রত্যেকের সহায়তা আবশ্যক। এরপর দেখো চার নম্বর ধাপে দিয়েছি পাপেটগুলো তৈরি করা হলে নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষের টেবিলগুলো একসাথে করে একটি মঞ্চ তৈরি করব এবং মঞ্চের পিছনে চাইলে ওই বিশেষ দিনের জন্য বা ব্যানার তৈরি করতে পারি, অথবা শ্রেণীকক্ষে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে ডিজাইন করে লিখতে পারি। এবার দেখো বলা হয়েছে সবকিছু প্রস্তুতি হয়ে গেল। আমাদের হাতের পাঁচ আঙ্গুলের সাহায্যে ছন্দের তালে তালে পাপেট শো বা পুতুল নাচ প্রদর্শন করব। এভাবে আমরা পাঁচ আঙ্গুলের ভবন কাজটি খুব সহজে করতে পারি। তো দেখো সে পাপেট তৈরির আমি কিছু চিত্র নিচে দিয়ে দিয়েছি। দেখো এই একটা চিত্র দেখতে পাচ্ছ, বিভিন্ন পশু পাখির আকৃতি এখানে কিন্তু দেওয়া হয়েছে।
এরপরটা যদি আমরা খেয়াল করি, তো খেয়াল করো এরপরটা দেওয়া রয়েছে এই যে এটা, এটা খুব সুন্দর দেখতেছি। এখানে দেখো বিড়াল, এখানে অন্যান্য যে মানুষজন রয়েছে সেগুলো বা পাখি। তো আশা করি পাপেটটা কি রকম হবে সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে এবার দলের প্রত্যেক সদস্যরা নিজের হাতের আঙ্গুলের মাপে নির্ধারিত প্রাণীর গড়ন আকৃতি তৈরি করব। গড়নগুলো কেমন হতে পারে তা আমরা কাগজে এঁকে দেখব। তাহলে যেটা কিন্তু আমরা দেখলাম মাত্রই যে আমাদের আকৃতি কেমন হবে এবং গড়ন কেমন হবে, আমরা কিন্তু মাত্রই কি করলাম, এঁকে দেখলাম। দেখো বলা হচ্ছে সেই অনুযায়ী কাগজ কেটে আঠা দিয়ে জোড়া লাগিয়ে অথবা কাপড় কেটে সেলাই করে সহজে আমরা এসব আকৃতি গড়ন তৈরি করতে পারি। আকৃতি গড়ন তৈরির বিষয়ে দলের প্রত্যেক সদস্য একে অপরকে সহায়তা করবে। তাহলে দেখো এই যে কাজটা আমরা এতক্ষণ দেখালাম, এই কাজটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রত্যেক সদস্যই যেন প্রত্যেককে কি করে সাহায্য সহযোগিতা করে, এটা আমাকে মাথায় রাখতে হবে। এরপর দেখো বলা হয়েছে এবার নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষের টেবিলগুলোতে মঞ্চ বানিয়ে আমাদের হাতের আঙুলের সাহায্যে পাপেটগুলো পুতুল নাচ প্রদর্শন করব। তাহলে এই কাজটা আমরা শিখলাম, করলাম, এই কাজটা আমরা এখন কি করব, এক নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষের টেবিলগুলো এক জায়গায় করে একটা মঞ্চ তৈরি করব। মঞ্চে উঠে এগুলো আমরা পুতুল নাচ আকারেও দেখাতে পারি অথবা বিভিন্ন পশু পাখির অঙ্গভঙ্গির আকারেও দেখাতে পারি। তো দেখো এবার আমাকে বলা হয়েছে এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্যে হতে নিজের পছন্দের বিষয়ে আমি যা জানলাম তা শিখি। সেটা হতে পারে আঁকা, আঁকাআঁকি, গান, অভিনয়, নাচ, নাচ ইত্যাদি। তো চলো এটার উত্তর আমরা দেখে আসি। দেখো এখানে দিয়েছি উত্তর, আত্মার আত্মীয় অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য দিয়ে থেকে আমরা পছন্দের বিষয় হিসেবে আমি ছবি আঁকাকে নির্বাচিত করেছি। ছবি আঁকার মাধ্যমে খুব সহজেই মনের ইচ্ছা ও সৃজনশীলতাকে প্রকাশ করা যায়। ছবি আঁকার মূল উপাদানগুলো হলো রেখা, আকার, আকৃতি, গড়ন ও আলো ছায়া, বুনট পরিসর। এ সকলের মাধ্যমে বিভিন্ন ধরনের চিত্র ও নকশা অঙ্কন করা সম্ভব। রেখার মাধ্যমে আড়াআড়ি, লম্বালম্বি, কোনাকুনি, আবার ঢেউ খেলানো, খাঁজ কাটা, চক্রাকার ইত্যাদি ভাবে আঁকা সম্ভব। প্রাকৃতিক ও জ্যামিতিক ইত্যাদি বিভিন্ন আকার আকৃতি দিয়ে দ্বিমাত্রিক চিত্র আঁকা সম্ভব। এরপরে দেখো এভাবে নিজের পছন্দ মতো উপায় ব্যবহার করে নিজের পছন্দ মতো ছবি আঁকা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই অধ্যায়ের যে কাজটা ছিল তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না।